নমস্কার বন্ধুরা, চিড়ার এই অসাধারণ রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ হয় খেতে। আমি কথা দিচ্ছি, বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সবাই এই সুস্বাদু রেসিপিটা অবশ্যই পছন্দ করবে। রেসিপিটা এত সুস্বাদু হয়, মুখে দিলেই গলে যায় আর খেতেও দারুণ হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যায়। প্রথমেই আমি চিড়া এক কাপের মতন বড় কাপের চিড়া নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার সাথে তিন চামচের মতো দই দিয়ে দিলাম। দই দিয়ে চিড়াটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। তারপরে কিছু সবজি আমি কেটে নিয়েছি। আর এই সবজির সাথে লাগবে সাদা তিল, বাদাম ভাজা আর সাদা জিরা গরম করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা এর মধ্যে আপনাদের পছন্দের মতো সবজি দিতে পারেন। বাড়িতে অনেকেরই বাচ্চা আছে যারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদের জন্য যে কোনো সবজি কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিতে পারেন। বাচ্চারা অনায়াসে সেটা খেয়ে নেবে। আমি এর মধ্যে দিয়েছি ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে দিয়েছি, গাজর কুচি কুচি করে কেটে দিয়েছি। আপনারা চাইলে বিনসও দিতে পারেন। আর দিয়েছিলাম ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দিবেন, যে সবজি দিন না কেন ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, কারণ ধনিয়া পাতাটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তারপর সেই সাদা তিল আর বাদাম ভেজে সেটা আদা ভাঙা করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি। সাদা জিরার গুঁড়োটাও দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা চাইলে আমচুর পাউডার আর চাট মশলা দিতে পারেন। সব কিছু দিয়ে তারপরে আন্দাজ মতো লবণও এর মধ্যে দিয়ে দিবেন আর সামান্য জোয়ান। সবগুলো উপাদান দেওয়ার পর ভালো করে হাত দিয়ে ডলে ডলে ভালো করে সুন্দর করে মেখে নেবেন। মাখার পর দেখবেন সবজির থেকে খানিকটা জল বেরিয়ে যায়, তার জন্য আপনারা বেসন দিয়ে দিবেন। বেসনটা আন্দাজ মতনই দিবেন, যতটা প্রয়োজন ততটাই দিবেন, কারণ এই মাখাটা হয় শুকনো শুকনো। চলুন মাখা হয়ে গেছে, এবার যাই চাটনি বানাতে। চাটনির জন্য এখানে নিয়ে নেবেন, প্রথমেই নিয়ে নেবেন ক্যাপসিকাম, তারপরে নিয়ে নেবেন ধনিয়া পাতা, তারপরে কারি পাতা আর বাদাম ছোলা ভাজা। ছোলা ভাজা যদি বাড়িতে না থাকে সেটাকে আপনারা স্কিপ করতে পারেন, আর যদি নারকেল থাকে এর মধ্যে একটু নারকেলও দিয়ে দিতে পারেন। আর দই দিয়ে দিবেন। চাটনিটা খেতে অসম্ভব সুস্বাদু হয়। আপনারা এই চাটনিটা চাইলে ধোসার সাথে, ইডলির সাথেও খেতে পারেন, খুব ভালো হয় চাটনিটা খেতে। তার মধ্যে কাঁচা লঙ্কা, লবণ আর সামান্য চিনিও দিয়ে দিবেন। দিয়ে অল্প জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেবেন। চাটনিটা এত স্বাদ হয় যে কোনো কিছু দরকার পড়ে না, শুধু শুধুই আপনারা খেয়ে নেবেন, এতটাই স্বাদ হয়। দেখুন চাটনিটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেল। এবার এই চাটনিটার জন্য তড়কা বানাতে হবে। চলুন তাহলে আমরা তড়কাটা বানিয়ে নেই। তড়কার জন্য প্রথমেই কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে সর্ষার তেল দিয়ে দিয়েছি। তারপরে সর্ষা দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা সর্ষাও দিতে পারেন, কিন্তু কালো সর্ষাটা দিলে টেস্টটা অনেকটাই বাড়ে। তার মধ্যে দিয়ে দিবেন সামান্য হিং। কেউ যদি হিংয়ের গন্ধ পছন্দ না করে থাকেন তারা হিংটা স্কিপই করতে পারেন। তারপরে দিয়ে দিবেন কারি পাতা। তারপরে কারি পাতাটা সামান্য ফুটতে শুরু করলে সঙ্গে সঙ্গে সেই তেলটা ঢেলে দিবেন সেই চাটনিটার মধ্যে। আমার এই তড়কা ঢালারটা আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। এরপরে একটা আলু সুন্দর করে সিদ্ধ করে সেটাকে স্ম্যাশ করে তার সাথে মিশিয়ে নেবেন। আর হাতে তেল দিয়ে মেখে নেবেন। তারপরে সেগুলোকে নিয়ে নিয়ে আপনার পছন্দ মতো করে শেপে গড়ে নেবেন। চাইলে লম্বাভাবেও করতে পারেন, চারকোনাভাবেও করতে পারেন, আপনার পছন্দ মতন আপনি করতে পারেন। আমি একটু গোল গোল করে মাঝখানে একটু ফুটোর মতন করে দিলাম। চলুন একে একে এগুলো বানিয়ে ফেলি। আপনারা চাইলে বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও এসব বানিয়ে খাওয়াতে পারেন। নিরামিষের দিন অনেক সময় অতিথিরা আসলে পরে আমরা বুঝে উঠতে পারি না তাদেরকে আমরা কি খাওয়াবো, তখন আপনারা এটা বানিয়ে খাওয়ান, দেখবেন সবাই খুব প্রশংসা করবে। তারপরে এগুলোকে ভেজে নিব। এগুলো ভাজার জন্য কোনো ডুবা তেলের প্রয়োজন নেই, অল্প তেলে এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যায় আর ভীষণ মচমচও হয় খেতে। তারপরে একটা একটা করে আমি তেলের মধ্যে সব দিয়ে দিলাম।
যদি কোনো অতিথি আসার কথা থাকে তাহলে আপনারা এগুলো আগের থেকে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলেন, তারপরে যখন আসবে গরম গরম ভেজে তাদেরকে পরিবেশন করতে পারবেন। খুব সুস্বাদু হয় খেতে। দেখুন এক পিঠ আমার ভাজা হয়ে গেল, এবার উল্টে উল্টে দিচ্ছি। এভাবে ভাজতে ভাজতে যখন লাল টুকটুকু হয়ে যাবে তখনই আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখুন ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, এগুলো এবার তুলে রাখি। দেখুন তো দেখতে কেমন হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়েছে। তাহলে আজকের আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আরও যদি নতুন কোনো রেসিপি আপনাদের দেখতে চান তাহলে আমাকে জানাবেন, আমি অবশ্যই বানিয়ে দেখাবো। তাহলে আজ তাহলে আসি, আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই এগুলোকে বাড়িতে বানিয়ে একদিন খাবেন, খেয়ে জানাবেন কেমন লাগলো। নমস্কার।